নমস্কার বন্ধুরা, লক্ষীর রান্নাঘরে সবাইকে স্বাগত। আজকের আমি তোমাদের জন্য একটা ঝটপট হয়ে যাওয়া টিফিন রেসিপি নিয়ে চলে এসেছি। খুবই সহজ সরল রেসিপিটা এবং খুবই অল্প উপকরণ দিয়েই করে দেখাবো ঘরোয়াভাবে। পুরো ভিডিওটা দেখতে থাকো, আর ভালো লাগলে অবশ্যই লক্ষ্মী রান্নাঘরকে Subscribe করে রাখবে। চলো শুরু করি রেসিপিটা। আর রেসিপির জন্য কি কি নিয়েছি সেগুলো তোমাদেরকে দেখিয়ে দিই। এখানে দেখো তিনশো গ্রাম ময়দা আছে, আর সুজি আছে দুশো গ্রাম, একটা প্যাকেট, কাঁচা লঙ্কা, সস, হলুদ, লবণ, সর্ষের তেল আর ধনেপাতা। এই হচ্ছে উপকরণ। প্রথমেই আমি ময়দাটা আর সুজিটা একসঙ্গে গুলে নেব। ময়দার মধ্যে সুজিটা দিয়ে দেবো। অল্প করে হলুদ নিয়েছি, হলুদটা দিয়ে দেবো, লবণ, ভালো করে মেখে নেব। তিনশো ময়দা, দুশো সুজি, আর এখানে আমি আড়াইশো জল দিয়ে দেবো। পুরো এক গ্লাস জল, আড়াইশোই আছে জলটা। ভালো করে মেখে নেব। আর একটু জল দেব। এক গ্লাস দিয়েছি, আরও হাফ গ্লাস দিলাম। আর এর মধ্যে জল দেব না, এরমভাবে মেখে রেখে দেবো তিরিশ মিনিটের জন্যে। ঢাকা দিয়ে রেখে দিলাম, তিরিশ মিনিট পরে আবার ফিরে আসছি। এখানে কাঁচা লঙ্কা ধনে পাতাটা কেটে নেব। কাঁচা লঙ্কাটা তোমরা তোমাদের পছন্দ মতন দেবে, যে যেরম ঝাল খেতে চাও।
তিরিশ মিনিট হয়ে গেছে, ঢাকা খুলে দেখে নেব। খুব সুন্দর হয়েছে, সুজিটা ফুলে গেছে ভালোভাবেই। আবারও এক গ্লাস জল দিয়ে দেবো, দিয়ে ভালো করে মেখে নেব। দেখো বন্ধুরা, ভালো করে মেখে নিয়েছি আর এরকম একটা পাতলা ব্যাটার তৈরি করে নিয়েছি। এবার আমি এর মধ্যে কাঁচা লঙ্কা ধনে পাতাটা দিয়ে দেবো। আমি তো শুধু ধনে পাতা আর কাঁচা লঙ্কা দিয়ে করলাম, তোমরা হচ্ছে শীতের যে কোনো সবজি দিয়েও করতে পারো, তাহলে রেসিপিটা আরও হেলদি হবে। ভালো করে তো মেখে নিলাম, চলো এবার উনুনটা ধরিয়ে নিই। চাটুটা ভালো করে গরম করে নিয়েছি, এইবার সর্ষের তেল দিয়ে দেবো। সর্ষের তেলের মধ্যে ব্যাটারটা দিয়ে দেবো। ওপর থেকে অল্প করে সর্ষের তেল দিয়ে দেবো। দেখো বন্ধুরা, কত সুন্দর দেখতে লাগছে।
দেখো বন্ধুরা কত সুন্দর হলো, তুলে নেব। খুব সুন্দর লাগছে দেখতে। আবারও অল্প করে তেল দিয়ে দেবো। ওপর থেকে অল্প করে তেল দিয়ে দেবো। রেসিপিটা দেখলে বন্ধুরা কত সুন্দর লাগছে দেখতে, আর খেতে তো এর চেয়ে আরও সুন্দর লাগবে। যতটা দেখতে না ভালো লাগছে তার চেয়ে খেতে আরও সুন্দর লাগবে। এইরমভাবে তোমাদের বাড়ির বাচ্চাদের করে খাইও, এর সঙ্গে বা যে কোনো তরকারির সঙ্গেও খেতে পারো। শুধু সবচেয়ে ভালো লাগে বেশি, আর একটু সস হলে ভালো হয়, সসটা দিয়ে বেশি খেতে ভালো লাগে। এইরমভাবে তোমাদের বাড়ির বাচ্চাদের করে খাইয়ে দেখো, খুব পছন্দ করবে তারা।
দেখতে খুব সুন্দর লাগছে বন্ধুরা, খেতে তো আরও ভালো লাগবে। রেসিপিটা হয়ে গেল। রেসিপিটা কেমন হলো কমেন্টে আমাকে জানাবে। আর আজকের আসি, পরের ভিডিওতে আবার দেখা হচ্ছে।